এই মুহূর্তে দেখাবো ত্রিপুরার খবর। অখিল ভারতীয় দিবস বিদ্বত পরিষদ দ্বারা সংস্কৃত সাহিত্যের বিশেষ অবদানের জন্য জাতীয় সম্মানে ভূষিত doctor H Laishem Sharma. Doctor H লাই লাইসেম শর্মা, পিতা শ্রী এইচ গুণমণি শর্মা, ধনবিলাসের এক অত্যন্ত পিছিয়ে পড়া গ্রামের মেয়ে। ছোটবেলা থেকে নানা প্রতিকূলতা অতিক্রম করেন তিনি, শিক্ষা শীর্ষে পৌঁছেছেন। আপনারা দেখছেন PBN বাংলা নিউজ। প্রথমে ধনবিলাস স্কুল থেকে মাধ্যমিক পাশ করে পরে কৈলাসহর বিধাননগর এইচএস স্কুল থেকে উচ্চ মাধ্যমিক এবং কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয় থেকে সংস্কৃত স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরবর্তীকালে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। দু হাজার আঠারো সালে আসাম বিশ্ববিদ্যালয়ে শিলচর থেকে সফলভাবে সর্বোচ্চ পিএইচডি ডিগ্রি অর্জন করেন। বর্তমানে ডিগ্রি উনকোটি শিশুর সুরক্ষা কেন্দ্রে ডিসিপিইউ কাউন্সিলর হিসাবে কর্মগত কর্মরত। অত্যন্ত নিষ্ঠার সঙ্গে কাজ করে তিনি। অল্প সময়ের মধ্যে সকলের নজরে আসেন। আন্তর্জাতিক নারী দিবস দু হাজার চব্বিশ উনকোটি জেলার মাননীয় জেলা শাসক তাকে শিশু সুরক্ষা বিশেষ অবদানের জন্য সম্মানিত করেন। সংস্কৃত সাহিত্যের এবং বিশেষ অবদানের জন্য জাতীয় নির্বাচনী কমিটি তাকে মনোনীত করেন এবং বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ উত্তরপ্রদেশের বারাণসীতে এক জাতীয় কর্মসূচিতে জাতীয় সম্মান ভূষিত করেন। রোকন পালের রিপোর্ট, PBN Bangla নিউজ।
আমি ডক্টর এইচ লাইশেম শর্মা, আমার বাবার নাম এইচ গুণমণি শর্মা। আমি ত্রিপুরা থেকে। আজকে বানারস স্থিত অখিল ভারতীয় বিদ্বত পরিষদ আমাকে বিদ্বৎ ভূষণে সুসম্মানিত করেছে। আমি আজকে খুব গর্বান্বিত বোধ করছি। আমি দেবী সরস্বতী নিয়ে রিসার্চ করেছি আসাম ইউনিভার্সিটি থেকে। আজকের এই সম্মানের জন্য আমি পরিষদকে এবং আমার সকল গুরুজনদেরকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই।
Thank you.